আর আমাদের পার্শ্ববর্তী দেশে তো নাকি এরকমই বলা হয়, দাদা খেয়ে আসছেন না যেয়ে খাবেন। এজন্য এরা আজীবন আমাদের থেকে নিচে দেয় নাই, বুঝেন না এই কথা? যারা বলে দাদা খেয়ে আসছেন না যেয়ে খাবেন, তো এরা আমাদেরকে দিবে? কিন্তু আমরা তো মহব্বত করে তিরিশ হাজার টন ইলিশ দিয়ে দিচ্ছি, আর তারা আমাদেরকে লাশ দিচ্ছে, লাশ। অনেক দালালি গোলামি চলেছে বাংলার জমিনে, আর কেন দালালি গোলামি চলতে পারে না, পারে না, পারে না। সুতরাং নেওয়ার সময় এখন, অধিকার আদায় করার সময়, গ্রহণ করার সময়। কোন প্রকার যারা আমাদের শত্রু তাদের সাথে আমাদের কোন প্রকার আপোষ চলতে পারে? কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা মোদের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? সুতরাং যারা খেয়ে আসছি নাকি যে খাবো এই কথা জিজ্ঞাসা করে, ওদেরকে তিরিশ হাজার টন দিয়াও তিরিশ কি বলে ওই হাফ পোয়া না আধা কেজির নিচে কিছু আসেনি, ওইটাও পাওয়ার সম্ভাবনা নাই। টন দিতে থাকেন, দিতে থাকেন। তো যেটা বলছি, হজরতকে দিছেন হইল গরম ভাত, হুজুর খুঁজেন কি পান্তা ভাত। ডাক দেয়া কয়, জিন্দেগিতে কত মেহমান দেখলাম, কোনো মেহমানকে কোনোদিন দেখি নাই পান্তা ভাত খোঁজার জন্য। আপনার সামনে আমার বিবি সুন্দর করে মহাব্বত করে গরম ভাত রান্না করে দিল, গরম ভাত খাবেন, মেহমানদারের কদর করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, কেউ যদি নিজেকে ইমানদার দাবি করে, এই ব্যক্তিটা যেন মেহমানকে খেদমত করে। ফালিয়ুকরিম দাইফাহু, মেহমানের কল্যাণ করা, মেহমানের খেদমত করা, মেহমানকে সুন্দর করে দেখা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যার কারণে আপনার সামনে গরম খাবার দেওয়া হয়, আপনি গরম খাবার বাদ দিয়ে বাসি খাবার চান, কারণটা বুঝলাম না।
আল্লাহওয়ালা বাসি খাবারটা গ্রহণ করার পর ডাক দেয়া বলে, এ ভাই আমার, আমি বাসি খাবার তালাশ করার পিছনে কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন যেটা অতীতে চলে গেছে ওটাই বেশি নেককার, যার কারণে আজকের গরম ভাতের চাইতে আমার নিকট গতকালের পান্তা ভাতটাই বেশি নেককার। আর মানুষের পেটের মধ্যে যখন হালাল খাবার যায়, নেক খাবার যায়, ওই বান্দার ইবাদত আর আমলের মধ্যে আল্লাহ পাক তারাক্কি আর মজা দান করে। আপনার কাছে গরমটা মজা হইতে পারে, অনেক বুজুর্গদের কাছে পিছনেরটাই মজা। আপনারা এখন দেখবেন অনেক মুরব্বীরা বলে, বাবারে যায় দিন ভালো আসে দিন, আগের দিনই ভালো ছিল, আগের সমাজে ভালো ছিল, আগের দিনই ভালো ছিল, মোবাইল যখন ছিল না ওটাই ভালো ছিল, ওই গাছের চিপা যায় হ্যালো ওই কেটে গেল, ছিল না এক সময়। আর এখন কম্বলের নিচে লিফটের ভিতরেও নেটওয়ার্ক থাকে। যত আধুনিকতা তত নোংরামি। এজন্য আধুনিকতা পেয়ে খুশি হয়েন না। এই সমাজ আধুনিক হতে হতে যখন শেষ পর্যায়ে যাবে, কিয়ামত বুঝবেন ঘনায় গেছে। অলরেডি আধুনিকতার শেষ পর্যায়ে চলে আসছি আমরা, যার কারণে এমন কোনো গুনাহ নাই যেই গুনাহটা বান্দা করে না। শুধু করে বলে গুনাহকে নেক মনে করে করে, গুনাহকে ইমানের দাবি মনে করে করে। এখানে অনেক মানুষ আছেন, আমিও গুনাহগার, আপনারাও গুনাহগার, কিন্তু দিনদারের গুনাহ একরকম, বদকারের গুনাহ একরকম। বদকাররা মদ খায়, বদকাররা জেনা করে, বদকাররা নাচ গান করে, বদকাররা বিভিন্ন সুদ ঘুষ, মানুষের জায়গা দখল, এই গুনাহ করে। আর নেককাররা নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, সব করে, কিন্তু একটা গুনাহ করে যেটাকে গুনাহও মনে করে না, ওইটাকেও নামাজের মতো সব মনে করে করে, সেটা হলো গীবত। কথা বুঝেন নাই? সেটা কি? নামাজ শেষ করে বসে বসে গীবত করছে, দাওয়াতের মঞ্চে ময়দানে বসে বসে গীবত করছে, গীবত গাচ্ছে আর বলতেছে ইমানের দাবি।